একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে এক ব্যক্তি উপস্থিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মধ্যে তিনটি বদ অভ্যাস রয়েছে। এক নম্বর মিথ্যা কথা বলা, দুই নম্বর চুরি করা, তিন নম্বর মদ খাওয়া। এই তিনটি গুনাহ আমি করে থাকি। এই তিনটি বদ অভ্যাসই, এই তিনটি গুনাহই আমি ছেড়ে দিতে চাই, কিন্তু একসাথে তিনটি ছাড়তে পারছি না, ছাড়তে পারবো না। আমাকে এমন কোনো উপায় শিখিয়ে দিন যেগুলোর মাধ্যমে আমি একটি একটি করে তিনটি বদ অভ্যাসই পরিত্যাগ করতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে মিথ্যা বলার অভ্যাস ত্যাগ করো। কেননা আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। আর এই মিথ্যা ত্যাগ করার উপরে তুমি বহাল আসো কিনা, টিকে আসো কিনা তা জানানোর জন্য মাঝে মাঝে আমার কাছে আসবে। এতে সেই ব্যক্তি রাজি হয়ে গেল এবং কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলবে না দৃঢ় প্রতিজ্ঞা করল। রাত্রে সে অভ্যাস মতো চুরি করতে বেরিয়ে পড়ল, কেননা এটা সে বাদ দেওয়ার ওয়াদা করেনি। কিন্তু কিছু দূর গেলেই তার মনে হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আগামীকালকে যদি আমি দেখা করতে যাই আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি গত রাত্রিতে কি চুরি করেছো, আমি তো মিথ্যা বলতে পারবো না, কারণ আমি ওয়াদা করেছি সত্য কথা বলবো। কাজেই আমি যদি সত্য কথা বলি, আমি যদি চুরি করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে সত্যি কথা বলি, চুরির স্বীকারোক্তি দেই, তাহলে মুসলমানদের চুরির শাস্তি হচ্ছে হাত কেটে দেওয়া, আমার হাত কাটা পড়বে। একথা চিন্তা করে সে চুরি থেকে ফিরে আসলো, চুরি করতে যাওয়া হলো না। এর কিছুক্ষণ পর সে মদ খাওয়ার জন্য গ্লাস হাতে নিয়ে তাতে মদ ঢাললো, কিন্তু মুখে দিতে গিয়ে আবার একই প্রশ্ন তার মনে উদিত হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আজ হোক কাল হোক তাকে তো যেতেই হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা যদি করে মদ খাওয়া চলছে কিনা, তাহলে আমি কি জবাব দিব? মিথ্যা তো বলা যাবে না, কারণ আমি ওয়াদা করেছি মিথ্যা কথা বলবো না। আর সত্য যদি বলি তাহলে আশিটি বেতের আঘাত আমার পিঠের উপরে পড়বে, আশিটি বেতের আঘাতও আমি সহ্য করতে পারবো না, অতএব মদ পান করা যাবে না। সে চুরি করা এবং মদ পান করা দুটোই ছেড়ে দিল মিথ্যা না বলার ওয়াদা করার কারণে। মিথ্যা এমন একটা অপরাধ যেই একটি অপরাধ ছেড়ে দেওয়ার কারণে তার মধ্যে আরও বাকি যেই দুইটি অপরাধ ছিল অটোমেটিকভাবে সেই দুইটি অপরাধ থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কিযবু কুল্লু রাসিন খতিআ, মিথ্যা হচ্ছে প্রত্যেক পাপের মূল, প্রত্যেক পাপের মাথা। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের আরজি থাকবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন মিথ্যা থেকে বাঁচিয়ে রাখেন, মিথ্যা কথা যেন আমাদের মুখ দিয়ে না বের হয়, এটাই আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া এবং কামনা মনের বাসনা কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।